গেরিনা ভাই গরিব হয়ে গেছে গা, নাইলে ভাই আমার সাথে এরকম করবো কে? গেরিনার মনে হয় টাকা পয়সার খুবই অভাব। আরে ভাই এই যায় নামছে, এটা কোনো কাহিনী হইলো ভাই? এতক্ষণ ধরে যদি এত মানে কাহিনী হয় তাহলে ভাই কেমনটা লাগে আপনারাই বলেন। দেখতে পাচ্ছেন আমার পিছে ভাই কতগুলো এনিমি নামে গেছে। এইদিকে ভাই আমি গান খুঁজতেছি, মনে হইতাছে গান মনে হয় যে পিকের মধ্যে একটাও দেয় নাই, শুধু এনিমির জন্যই দিছে, আমার জন্য কোনো গান নাই ভাই। লঞ্চার পাইতেছি, মেজাজটা কিবা গরম হয় আপনারাই বলেন। এদিকে পিছন দিয়ে মাইরা দিছে, দূর বালের গেম, মেজাজটা গরম হয় না ভাই। আজকে ম্যাচের শুরুতে মাথা গরম করে দিছে, আবারও একই জায়গায় নামছি, আয়া দি যে একে নিয়ে ভাই ঘুম পাড়তাছে, বুঝলাম না কাহিনী। তোরও কি গেরি না নাল টেনশনে পড়ে গেলি কেন, টাকা পয়সা কম নাকি, বুঝলাম না বিষয়টা। তো মেজাজ মেজাজ গরম হওয়ার কারণে আজকে কিন্তু গেম প্লে একদম কড়া লেভেলের হবে। দেখতে পাচ্ছি একটা এনিমি দাঁড়ায় রয়েছে, সব মনে করেন যেমন আমার বাপ সাপ দেখে গেরি না কইতাছে যে সব বট মট ওর সামনে থাক, ওর রাগটা একটু কন্ট্রোল করবার দে। এখনো অনেকে আবার কবো যে আপনি তো ভাই খেলা পারেন না, আপনি গেরিনার হুদাই দূর দেন। আরে ভাই হুদাই দূর দেয় না, দেখেন না এই যে এনিমি কোন দিক থেকে মারা যে শুরু করছে। এই এনিমিটা আসলে আমার বিষয়টা বোঝে নাই, ওরা এখন একবার চড়াই নয়, ওর না চড়াইলে ভাই আসলে আমার গেম প্লে ভালো হবে না, ঠিক আছে। আর এদিকে মনে করেন যে এক বাল সিরাজ এক ডিভাইসে গেম প্লে করি, সেটা মনে করেন যে তিন বছর আগেই বাতিল হয়ে গেছে, সেটা দিয়ে আমি গেম প্লে করার তালি আছি, গেম প্লে কিবা করে ভালো হবো। আর গাইস তোমাদের শুধু একটাই কথা যে ভাই তোমার ম্যাচে এত ব্যাট বট পরে আর তুমি কি ক্লাসিক ম্যাচ খেলো নি? আরে ভাই আমি তো মনে করেন যে স্মুথে দেয়া খেলি, কোনো প্রকারে পোশাক কালেকশন দেখায় না আমার এই জায়গায়, ওইগুলো চালু করলে ভাই মোবাইল একবার মুইতে আগ গেছে এবার বাজে ফেলাবো। তোমাদেরকে তেমু বইলা বুঝাইতে পারলাম, কিন্তু ভাই গেরিনা আমার বিষয়টা কোনো সময় বুঝলো না। গেরিনার কথা কি কমু, ম্যাচে নামা মাত্র আমার সাথে যে কত ধরনের কাহিনী ভাই নিয়ে আসে। আমি একটা নর্মাল ডিভাইসের পুরো প্লেয়ার, আমার সাথে ফালাবো সব চিকন বট প্লেয়ার, অবশ্য ফালাইও বট প্লেয়ারই। তার মানে গেরিনা আমার কথা শুনে। তবে এইদিকে সামনে আসতে দেখতে পাচ্ছি একটা লঞ্চ প্যাড ফালাই রাখছে, কোন পুরো প্লেয়ার জানি ছাদের উপর উঠছে। তো এটার এখন চড়াইয়ে মোটামুটি মনে করলে শরীরের ভিতরে একটা ভাব আনানো। এইখানে মানে কত ধরনের টেকনোলজি মাথার মধ্যে চিকন বুদ্ধি খাটায়। এই যে নিমি দেখতে পাচ্ছ ছাদের উপর দিয়ে ঘোরাঘুরি করতেছে, আর এই সিটটিতে মনে করেন যে ভাই একবার কোপায়া দিলাম, ও বুঝতেই পারলো না যে কোন লেভেলের ম্যাটটা দিলাম। তারপরে দেখতে পাচ্ছ লাভ দিয়ে নামছি, আর কপালটা ভাই এতই খারাপ, দেখতে পাচ্ছ আবার আমার সামনে নিয়ে পড়ে গেছে, এখন তো বিচি তোমার লাথি দিব। ও এটা কোন ধরনের বট প্লেয়ার গো ভাই, আমি যে নামছি আমার খেয়ালই করে নাই। আর ভাই এনিমি আমার কি ভাবে খেয়াল করবো বলেন, এই জায়গায় আসলে পারা কি যে একটা মিউজিক শুরু হয় ভাই, এটা চিকন মিউজিক, এই একটা সাউন্ড দেয় ভাই, কিছুই বুঝি না। এনিমির যে আসতেছে না গেতাছে বা আমার আশেপাশে এনিমি আছে না কিছু আছে কিছুই বুঝি না। চিকন সাউন্ড এটা গেরি না, দয়া করে আমার কথা শুনলে আপনি মিউজিকটা একটু কমাই দেন জানি, গেম প্লে করতে অসুবিধা হয়। আমার সামনের এনিমিটা মনে হইতেছে আমার চাইতে বড় পুরো প্লেয়ার, কে নিগে কোনছেন? তার কারণ হলো আমি নয় ফাইট করতে করতে এনিমির সাথে যে দেরি হয়ে গেছে, আমি জোনে পড়ে গেছি, কিন্তু ও দেরি হইলো কেমনে, ও জোনের ভিতরে করে কি, ওর তো দাঁত দুত আমি ফালাই দিমু, দেখতে পাচ্ছ গু দিয়ে ঢেলে। এগুলা তো অবশ্যই এনিমি মরবো না আমি জানি, তারা একটা ফ্ল্যাশ বোম মেরে নি, ও তার আগে রাশ করে দিছে। কিন্তু আমার মোবাইল করতেছে কে রে ভাই, ওয়াল বানানো হাই রে মোবাইল কুত্তা আছে কে, ডাইন মি যা বাম মি, আহারে মোবাইল আসলে মইতা দিল গাইস, কি করবো এই মোবাইলের কারণে গেম প্লে করা হয় না।